আপনি কি জানেন চায়ের সাথে তেলে ভাজা খেলে কোন রোগ হয়? অতিরিক্ত হতাশাগ্রস্ত হলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? কোন দেশে সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? বাবা মার বিয়ের মাসে বিয়ে করলে কি হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
অতিরিক্ত আলু খেলে কোন রোগ হয়? ডায়রিয়া, জন্ডিস, হাড় দুর্বল, কিডনি খারাপ। সঠিক উত্তরটি হলো অতিরিক্ত আলু খেলে ডায়রিয়া হয়। কোন প্রাণীর রক্তের রং সাদা? মাছি, আরশোলা, পিঁপড়ে, ফড়িং। সঠিক উত্তরটি হলো ফড়িংয়ের রক্তের রং সাদা। আপনাদের জন্য একটি গুগলি, এমন কি জিনিস আছে যেটা মেয়েরা সবার সামনে পরতে পারে কিন্তু স্বামীর সামনে পরতে পারে না? বলুন দেখি। সঠিক উত্তরটি হলো সাদা শাড়ি স্বামীর সামনে পরতে পারে না। চায়ের সাথে তেলে ভাজা খেলে কোন রোগ হয়? হাঁপানি, ডায়রিয়া, আলসার, হৃদরোগ। সঠিক উত্তরটি হলো চায়ের সাথে তেলে ভাজা খেলে আলসার হয়। একজন মানুষের সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত জ্বর হয়? একশো সাত ডিগ্রি, একশো দুই ডিগ্রি, একশো পনেরো ডিগ্রি, একশো নয় ডিগ্রি। সঠিক উত্তরটি হলো একজন মানুষের সর্বোচ্চ একশো পনেরো ডিগ্রি জ্বর হয়। কি এমন জিনিস আছে যা ছেলেদের বড় হয় কিন্তু মেয়েদের বড় হয় না? সঠিক উত্তরটি হলো দাড়ি ও গোঁফ, যা ছেলেদের বড় হয় কিন্তু মেয়েদের বড় হয় না। অতিরিক্ত হতাশাগ্রস্ত হলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি, লিভার। সঠিক উত্তরটি হলো অতিরিক্ত হতাশাগ্রস্ত হলে শরীরে ফুসফুসটি নষ্ট হয়ে যায়। কোন দেশে সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? মালদ্বীপ, নেপাল, সিঙ্গাপুর, ভুটান। সঠিক উত্তরটি হলো সিঙ্গাপুরে সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়। ফাঁসির দড়ি কি দিয়ে তৈরি হয়? পাট, তুলো, সুতো, প্লাস্টিক।
সঠিক উত্তরটি হলো ফাঁসির দড়ি তুলো দিয়ে তৈরি হয়। কোন প্রাণীর উপর শুধুমাত্র চীনের অধিকার রয়েছে? গন্ডার, বিড়াল, চিতা, পান্ডা। সঠিক উত্তরটি হলো পান্ডার উপর শুধুমাত্র চীনের অধিকার রয়েছে। প্যারাশুটে কোন গ্যাস ব্যবহার করা হয়? Nitrogen, oxygen, helium, hydrogen. সঠিক উত্তরটি হলো প্যারাশুটে হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। বাবা মার বিয়ের মাসে বিয়ে করলে কি হয়? সুখ সমৃদ্ধি বাড়ে, আর্থিক উন্নতি হয়, দাম্পত্য জীবন সুখী হয় না, ঝগড়াঝাটি লেগেই থাকে। সঠিক উত্তরটি হলো বাবা মার বিয়ের মাসে বিয়ে করলে দাম্পত্য জীবন সুখী হয় না। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? টমেটো, আদা, আমলকি, লেবু। সঠিক উত্তরটি হলো লবণের সাথে আদা চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়। চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? কলা, বাদাম, বিস্কুট, নুন। সঠিক উত্তরটি হলো চায়ের সাথে বাদাম খেলে মৃত্যুর ঝুঁকি দ্রুত বেড়ে যায়।